খরচ যেমন কম হবে, পারফরমেন্স অনেক বেশি পাবেন ইনশাল্লাহ।
জি
সামনে দেখেন সিট আছে দুইটা, আমরা এখান থেকে দুইটা সিট পাইলাম। এই পাশে যদি দরজা খুলে আপনি দেখেন আরো তিনটা সিট, টোটাল পাঁচটা। আপনি এখানে কিন্তু আরো দুইটা সিট পাবেন, এখানে একটা, আবার এই পাশে একটা।
জি
একটা কমপ্লিট suv গাড়ি বা জিপ আপনি কিন্তু পাচ্ছেন। দেখেন এখানে থাকার জন্য আলাদা বক্স আছে ইনশাল্লাহ, এখানে এইভাবে রাখা যাবে।
জি।
সিট পাচ্ছেন 7 সিট। আবার শুধু এটাই না, চাকাগুলো দেখেন খুবই চমৎকার।
1 লিটার তেলে 15 কিলোমিটার চলবে, 15 কিলোমিটার চলবে।
আবার 1 লিটার তেলে কত? 15 কিলোমিটার চলবে, মানে মাইলেজও কিন্তু অনেক বেটার। অন্য অনেক গাড়ির তুলনায় কিন্তু ভালো সার্ভিস পাবেন এই গাড়িটাতে, তাই না?
জি জি।
সো এটা যদি সরাসরি কেউ দেখে বা ধরেন চেক করে নিতে চায়, ওই সুযোগ কি পাবে ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই চালাই দেখে নিতে পারবে।
চালা টালায় দেখে নিতে পারবে। ইঞ্জিন রুমটা দেখতে চাই কি অবস্থা আছে। সিসি কত এটার?
এটা 1500 সিসি ডিজেল চালিত।
মানে ডিজেলে চালাতে পারবে, সারা বাংলাদেশ থেকে ফুয়েল নিতে পারবে।
জি, 1 লিটার তেলে 15 কিলোমিটার চলবে।
আবার 1 লিটার তেলে 15 কিলোমিটার। আপনি চিন্তা করেন একটা allion premio তে এভারেজ মাইলেজ কত ভাই?
জি ভাই, allion premio তো 7-8।
7-8, সেটা কিন্তু দ্বিগুণ মাইলেজ পাবে এই গাড়িটা, তাই না?
জি জি।
আবার এটা কিন্তু suv গাড়ি, suv গাড়িতে আপনারা জানেন
ডিজেল তো, ডিজেলের ফুয়েল কস্ট অনেক কম।
অনেক কম হয়। আবার এখানে দেখেন সিসি কিন্তু 1500 পাচ্ছেন।
জি জি, 1500 সিসি।
আপনি একটা 1500 সিসির পাওয়ারফুল ইঞ্জিন যেরকম চান, এটা কিন্তু সেরকমই হবে ইনশাআল্লাহ।
এটা কিন্তু 100 একর।
100 হাই করে, মানে খরচ বেশি না, এর বেশি কিন্তু লাগবে না একটা ইনশাআল্লাহ, মাশাআল্লাহ।
জি, মাসে 28,000 টাকা কাগজ লাগে, বছর 28,000 টাকা লাগে কাগজ।
তো আপনি কিন্তু 30-এর নিচেই কিন্তু বাৎসরিক কস্টটা দেখা গেছে পূর্ণ করতে পারবেন। আর পাশাপাশি দৈনিক খরচ, এটা মাইলেজ কস্ট কিন্তু অনেক কম। বা এসি কি সুপার কুল ঠান্ডা হবে ইনশাআল্লাহ?
জি হ্যাঁ, এসি অনেক ঠান্ডা হয়, এসি রানিং।
অনেক ঠান্ডা হবে ইনশাআল্লাহ। সিলিং দেখেন অনেক ফ্রেশ আছে, মানে এটা নতুন কন্ডিশনের গাড়ি কিন্তু আপনারা পাচ্ছেন। এটা ওয়াশ পলিশ করে নিলে একদম ঝাঁচকচকে হয়ে যাবে।
জি
হয়তো দেখা গেছে এখন হাউস পার্কিং আছে, ওইভাবে পরিষ্কার করা নাই, একটু ধুলাবালি থাকতে পারে, বাট যখন আপনি ওয়াশ পলিশ করে নেবেন একদম ক্লিন একটা গাড়ি পেয়ে যাবেন।
জি।
টুকটাক তেমন কোনো কাজও করাতে হবে না।
না, আমার কোনো কাজ নাই।
কত টাকা বাজেট হলে আজকে দর্শকরা পাবে এই গাড়ি?
এটা হচ্ছে 4,80,000 টাকা,
মানে এরকম একটা গাড়ি 14 মডেল 15 রেজিস্ট্রেশন, বাইকের থেকেও কম টাকায় দেওয়া সম্ভব, তাই না?
বাইকের থেকেও কম দামে। জি জি, বাইকের থেকেও কম দামে গাড়িটা দিয়ে দিচ্ছি আমি
বাইকের থেকেও কিন্তু কম টাকায় দেওয়া সম্ভব। এবং আরো একটা বিষয় যেটা সেখানে বলে দিতে চাই, আপনি দেখা গেছে
4,80,000 টাকা, কিন্তু কথা বলার সুযোগ আছে, পেপারস আপডেট আছে।
আবার পেপারস কিন্তু আপডেট আছে। সো দর্শক দেখে নিলেন চমৎকার কন্ডিশনের একটা মাহিন্দ্রা গাড়ি, এটা হচ্ছে suv সেগমেন্টের মধ্যে মাত্র 4.5 লাখ বা 4,80,000 টাকা ইনফ্যাক্ট গাড়িটা পাচ্ছেন আপনারা। তো এই গাড়িটা সরাসরি দেখতে হলে বসুন্ধরা গেটের সামনে আসবেন, আপনার যমুনা ফিউচার পার্কের পিছনে।
জি জি, যমুনা ফিউচার। জি
আর দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, দুইটাতে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। সামনাসামনি আসবেন, নিজের গাড়িটা নিজের মতো করে পছন্দ করে কিনে নেবেন।
জি।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।